It's good that he's a little hungrier actually. He's really keen to do well and really switched on. So it's a good space to be as a batsman, I think.
T20 বিশ্বকাপে বিরাট কোহলি প্রতি ম্যাচে প্রায় 68 গড়ে ব্যাটিং করেছেন। সেই বিরাট এবার 3 ম্যাচে করেছেন মাত্র 5 রান। এরপরও কিং কোহলির পারফরমেন্স নিয়ে চিন্তিত নয় টিম ইন্ডিয়া। টি20 বিশ্বকাপ ইতিহাসের সর্বোচ্চ রানের মালিক কোহলি, তার অফ ফর্ম নিয়ে কোনো মাথা ব্যথা নেই রোহিত শর্মার দলের। অন্যদিকে বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেন শান্তও যাচ্ছেন খারাপ সময় দিয়ে। বিরাটের সাথে যদিও শান্তর তুলনা হয় না, তারপরও দুজন আলাদাভাবে দুই দেশের জন্য গুরুত্বপূর্ণ সদস্য। বিরাট রান না করলেও ভারতের তা পুষিয়ে ওঠার সামর্থ্য আছে, তবে বাংলাদেশের কি তা আছে? তা নেই বলেই শান্তকে নিয়ে আলোচনা সমালোচনাটা হচ্ছে একটু বেশি। তবে বিরাটের রানে না থাকা নিয়েও এখন আলোচনা শুরু হয়েছে জোরে সোরে। নামটা যেহেতু বিরাট, দুই এক ম্যাচে রান না করলেই সমালোচনা তো হবেই, তবে এইসব নিয়ে মাথা ঘামাচ্ছে না টিম ইন্ডিয়া, এমনটাই বললেন দলটির batting coach Vikram Rathour.
I love it when every time I come, there's a question about Virat Kohli, whether he's doing well or not. <laughs>
চলমান টি20 বিশ্বকাপে দেখা মিলেছে ভিন্ন এক বিরাটের। ব্যাটে রান নেই, আউট হয়ে মাথা নিচু করে ফিরে যাচ্ছেন সাজঘরে। সবসময়ই মাথা উঁচু করে চলা মানুষটার হুট করেই এমন বেহাল দশা। যুক্তরাষ্ট্রের বিপক্ষে মেরেছেন গোল্ডেন ডাক, তাও একটা সময় নিজ দেশের অনূর্ধ্ব-19 বিশ্বকাপ খেলা ক্রিকেটারের বলে। বিরাটের অফ ফর্ম কি ভাবাচ্ছে ভারতকে? এমন প্রশ্নের জবাবে দলটার ব্যাটিং কোচ কি বললেন?
I love it when every time I come, there's a question about Virat Kohli, whether he's doing well or not. <laughs> No concern at all. No concern at all. He's been batting superbly from the tournament that he came from. Couple of dismissals here doesn't change anything. He's batting really well. Actually, it's good that he's a little hungrier. Actually, he's really keen to do well and really switched on. So it's a good space to be as a batsman, I think. So looking forward. I love it when every time I come, there's a question about Virat Kohli, whether he's doing well or not. <laughs> So no concern at all. No concern at all. He's been batting superbly from the tournament that he came from. Couple of dismissals here doesn't change anything. He's batting really well. Actually, it's good that he's a little hungrier. Actually, he's really keen to do well and really switched on. So it's a good space to be as a batsman, I think. So looking forward to some good games and having watched some good innings from him actually in this World Cup.
টানা 3 ম্যাচে ব্যাট হাতে ব্যর্থ হবার পরও টি20 বিশ্বকাপে বিরাট কোহলির ব্যাটিং গড় প্রায় 68। প্রতি দুই ইনিংসে একটা করে 50 আছে কিং কোহলির। 0 রানে এবারই প্রথম আউট হয়েছেন। 30 ম্যাচে 28 ইনিংসে ব্যাট করে 11 বারই ছিলেন not out. 67.41 batting গড় আর 130 স্ট্রাইক রেটে 14 50-তে রান করেছেন 1146। গ্রুপ পর্বে ব্যর্থ হওয়া কোহলি সুপার এইটে ব্যাট হাতে সব ক্ষোভ ঝাড়বেন প্রতিপক্ষের বোলারদের উপর, কারণ নামটা যে বিরাট কোহলি, অফ ফর্মে আর কতদিনই বা থাকবেন তিনি। Zaman Ashraf, Sportsmail24.